আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো পুঁইশাক দিয়ে আমি পাঁচমিশালী মাছ দিয়ে তরকারি রান্না করব। বেশ কিছুদিন ধরে আমি ভিডিও ছাড়তে পারি না, কেননা আমার ঠান্ডা জ্বর ছিল, তাই এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক এবং ফলো করে দিন। এখানে আমি পাঁচমিশালী মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। মাছটাতে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ফ্রাই প্যানের তেল। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি সবকটা মাছ দিয়ে দিব। মাছগুলি দিয়ে মাছগুলি সবকটাকে আমি চামচের সাহায্যে ছড়াইয়ে নেব। এই পিঠটা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নেব। উল্টানো হয়ে গেছে। এই পিঠটাও আমি পাঁচ মিনিটের মতো মাছটা ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি নামিয়ে নেব। একদম বেশি কড়া ভাজি নাই। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে আসছে। দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, আর দিয়ে দিব আমি এক চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু আর পুঁইশাকের ডাঁটাগুলি একটু পাঁচ মিনিটের মতো কষায় নেব। কষানো হয়ে গেছে, নাড়াচাড়া করে একটু মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব পুঁইশাকগুলি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আর পুঁইশাকগুলো কিন্তু আমার গাছের বারিন্দা, আমি একটা গাছ লাগাইছিলাম গাছের। একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়েছি। পুঁইশাকটা আমি দশ মিনিটের মতো কষায় নেব। আরও পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেব। আরও পাঁচ মিনিটের মতো আমি কষায় নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, মাখা মাখা। আপনারা যেরকম ঝোল রাখেন সেই হিসাবে ঝোল দিতে পারেন। আর যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে রেসিপিটা করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম মাছগুলি। মাছগুলি দিয়ে আমি দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ। আর নাড়াচাড়া করবো না, দশ মিনিটের মতো ঢাইকা বসায় দিলাম। দশ মিনিট হয়ে গেছে। আমি একটু তেল ছিল ফ্রাই প্যান, তেলটাও দিয়ে দিলাম। এখন আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিছি। আমি আরেকটু ঝোল শুকাবো, আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আমার পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি তরকারিটা নামায় নিলাম। পুঁইশাকের তরকারি রেসিপিটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করে দিয়েন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে ফলো করে দিয়েন, আমার সঙ্গে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।